অতীতের কোনো বিষয়ে মিথ্যা কসম করলে তা থেকে মুক্তির উপায় কি? গ্রামের অনেকেই বলছেন শবে মেরাজের দিন বিয়ে করা যাবে না, আসলেই কি এই দিন বিয়ে করা নিষেধ? সুইডেনে এক ব্যক্তি প্রকাশ্যে কোরআন পুড়িয়ে অবমাননা করেছিল, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। কোরআন অবমাননার শাস্তি কি হওয়া উচিত এবং তা বাস্তবায়নের পদ্ধতি কি? এরপরে প্রশ্ন হল, ইসলাম ধর্ম গ্রহণ করলেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী। একজন মানুষ মুসলিম হলে সর্বপ্রথম তার কি কাজ? তিনি তো ইসলাম সম্পর্কে কিছুই জানেন না। ইসলাম সম্পর্কে জানার শুরুটা কি দিয়ে হতে পারে? এ ধরনের মানুষদের প্রথমে কোন বই পড়ার পরামর্শ দেবেন? ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আপনাদের আমাদের হাতে এসে পৌঁছেছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। সুইডেনে এক ব্যক্তি প্রকাশ্যে কোরআন পুড়িয়ে অবমাননা করেছিল, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। কোরআন অবমাননার শাস্তি কি হওয়া উচিত এবং তা বাস্তবায়নের পদ্ধতি কি? কোরআন কারীম অবমাননা করলে ইসলামিক বিচার ব্যবস্থা থাকলে অবশ্যই তার চরম শাস্তির বিধান তার জন্য রয়েছে। কিন্তু যদি কোনো ব্যক্তি সে অমুসলিম হয় এবং এ ধরনের ঘটনা ঘটায়, তো সেক্ষেত্রে মুসলমানদের জন্য সেখানে শরিয়া আইন না থাকলে আইন হাতে তুলে নেওয়ার সুযোগ আসলে থাকে না। তবে এ ধরনের ব্যক্তি কারো গুলিতে মারা যাওয়া কিংবা কোনো আকস্মিক, আরও কয়েক বছর আগে আমরা সম্ভবত ফ্রান্সের কোনো একটি ব্যক্তির কথা শুনেছি যে সড়ক দুর্ঘটনায় সে মারা গেছে এবং অত্যন্ত বাজেভাবে মারা গেছে, এবং সেও এ ধরনের ক্রিয়াকর্ম করেছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছিল। তো এগুলো তাদের প্রাপ্য দুনিয়াতে আল্লাহ তাআলা খুব কিঞ্চিতই আমাদেরকে দেখান, এর আসল প্রাপ্য আসল শাস্তি তো জাহান্নামে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন সেসব থেকে। অতীতের কোনো বিষয়ে মিথ্যা কসম করলে তা থেকে মুক্তির উপায় কি? আপনি কসম করেছেন, অতীতে কিছু করেছেন, আসলে আপনি করেননি। তো এই যে মিথ্যা কসম করেছেন, এটার জন্য আপনাকে তওবা করতে হবে খাঁটি অন্তরে, তওবা নাসুহা করতে হবে। খুব জঘন্য কথা, একে তো মিথ্যা কথা, আবার আল্লাহকে আপনি সেখানে সাক্ষী রাখছেন। আল্লাহকে সাক্ষী রেখে মিথ্যা কথা বলা এটা জঘন্যতম অপরাধ। এই অপরাধ এটা জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাবেন, মাপ চাইতে হবে এবং জীবন আর কখনো যেন না হয় সেজন্য সচেষ্ট থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আর যদি বলেন যে না, অতীতে ভবিষ্যতে কোনো কিছু করবেন বলে কসম করেছেন, আসলে সেটা করেননি, তাহলে সেক্ষেত্রে কসমের কাফফারা দিতে হবে যদি এটা খেলাফ করে থাকেন। আর অতীতে কিছু করেছেন বা করেননি, কসম করে অতীতের কোনো বিষয় নিয়ে কথা বলেছেন অথচ এটা মিথ্যা, তাহলে সেক্ষেত্রে আপনাকে তওবা করতে হবে। গ্রামের অনেকেই বলছেন শবে মেরাজের দিন বিয়ে করা যাবে না, আসলেই কি এই দিন বিয়ে করা নিষেধ? প্রিয় দর্শক, শবে মেরাজের দিন বিয়ে করা যাবে না এরকম কোনো কথা কোরআন এবং হাদিস অথবা আপনার কোনো ফোকাহা একরামের কোনো উদ্ধৃতি, এরকম কোনো কিছু দ্বারায় সাব্যস্ত নয়। যার কারণে অতীতের কোনো বিষয়ে যদি কেউ মিথ্যা কথা, সরি, এই জন্য শবে মেরাজের দিন যদি কেউ বিয়ে করেন বা বিবাহের কোনো আয়োজন হয়, ফিক্সড হয়, তাহলে তার কোনোটি কিন্তু শরিয়া দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ কিংবা হারাম হবে না। এরপরে প্রশ্ন হলো, ইসলাম ধর্ম গ্রহণ করলেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী। একজন মানুষ মুসলিম হলে সর্বপ্রথম তার কি কাজ? তিনি তো ইসলাম সম্পর্কে কিছুই জানেন না। ইসলাম সম্পর্কে জানার শুরুটা কি দিয়ে হতে পারে? এ ধরনের মানুষদের প্রথমে কোন বই পড়ার পরামর্শ দেবেন? প্রথমে আমরা সাধুবাদ জানাই সাংবাদিক দেব চৌধুরীকে, যিনি ইসলামের ছায়াতলে এসেছেন, নিশ্চয়ই তিনি ইসলাম নিয়ে পড়াশোনা করেছেন, স্টাডি করেছেন। আমরা আমাদের এই ভাইকে বরণ করে নিচ্ছি আমাদের আঙ্গিনায়। আল্লাহ তাআলা তাকে দ্বীন এবং ইমানের উপরে অটল এবং অবিচল রাখুন। তিনি যেন আদর্শ মুসলিম হন, একজন দৃষ্টান্ত হওয়ার মতো মুসলিম হতে পারেন, আমরা সে দোয়া তার জন্য করছি। তার জন্য আমাদের সাধুবাদ এবং মোবারকবাদ রইল। এবং সেই সাথে তার এবং তার মতো যারা ইসলামের পথে নতুন আসেন তাদের জন্য আমাদের যে পরামর্শ থাকবে সেটি হলো, প্রথমত তাদেরকে ইসলামের একেবারে বেসিক বিষয়গুলো জানতে হবে। এটার জন্য সহায়ক বই হিসাবে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর রাহে বেলায়েত বইটি বেশ উপযোগী। এই বইটি আমি পড়ার জন্য পরামর্শ দিব এবং ধাপে ধাপে ইসলামের মৌলিক বিষয় জানার জন্য আরকানুল ইসলাম আমাদের ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ রয়েছে, তারপরে আরও অন্যান্য ওলামা ইকরামের বই পুস্তক রয়েছে, সেই বইগুলো ধীরে ধীরে পড়ে, মাওলানা আব্দুল মালিক সাহেবের ইমান সবার আগে এই বইটি খুব গুরুত্বের সাথে পড়া দরকার। তো এই সমস্ত বইগুলো পড়ে পড়ে আস্তে আস্তে তাকে অগ্রসর হতে হবে। আমরা আশা করছি যে তিনি দ্বীনের বেসিক বিষয়গুলো শিখবেন, কোরআন কারীম তেলাওয়াত করা শিখবেন, অন্তত নামাজটা সব কিছুর আগে শিখতে হবে, এটা ফরজ। এবং নামাজ শেখার জন্য যে কয়েকটা সূরা দোয়া জানা দরকার সেগুলো তিনি জানার চেষ্টা করবেন, মুখস্থ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কঠিন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য ক্ষমার উদাহরণগুলো কিভাবে জীবনে প্রয়োগ করা যেতে পারে? চরম কঠিন সময়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধৈর্য ধারণ করেছেন, অন্যদেরকে ক্ষমা করতে পেরেছেন, এগুলো আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করবার জন্য বারবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে, সিরাতকে, তার জীবনীকে আমাদের পাঠ করা উচিত। পাঠ পুনর্পাঠ যত বেশি করব, পর্যালোচনা যত বেশি করব, এবং নবীজির সে আদর্শে যারা নিজেদেরকে পরিচালনা করেছেন সেই সমস্ত মনীষীদের, সে সমস্ত নেককার মানুষদের, মুমিনদের জীবনী যত বেশি আমরা চর্চা করব, স্টাডি করব, তাদের সোহবত, সান্নিধ্য, সাহচর্য যত বেশি আমরা নিতে পারবো, ধারণ করতে পারবো, তত বেশি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আশা করা যায় যে আমরা আমাদের নিজেদেরকে তার মতো বা তার অনুসরণে এরকম ক্ষমা এবং ধৈর্যের চর্চা নিজেদের মধ্যে আমরা আনতে